হ্যালো।
আচ্ছা, ভুটানের এই যে পানির যে বান্ধা আছে, বান্ধালা না?
হ্যাঁ, আমি বান্দা কইতেছি, কন কি হইছে কন।
আচ্ছা, তোমরা ভুটানের বান কিসের নাকি খুলে দিছাও?
হ্যাঁ, কইেন না, আঙ্গিনাটা পানি বেশি হয়েছে তো ওই জন্য খুলে দিছি।
তোমার পানি বেশি হচ্ছে খুলে দিছাও, তোমরা ভালো চলবা নাকি? আর এবার আসাম যে ডাইবা যাইতেছে, এটা কি করবা?
এখন আসাম তো ডাইবে যাইতেছে, তুই কি করা লাগবো এখন কন।
আসাম ডাইবা যাইতেছে, পানি দিয়ে রাস্তাঘাট তলা যাইতেছে গা, হাজার হাজার মাসে ধান গাছে, ধান বিলের মধ্যে তলা গেছে গা। আমার ধান তলাইছে 3 বিঘা, এই ধান উটকাইতেছি না না তা পাইতেছি না তো, ধান মানে কোন হানির মধ্যে আমার হানি তাও আমি খাবার পাইতেছি না।
খাবার পাইতেছেন না?
না, বুড়ি মানুষ আমি তো উটকাইতেছি পাইতেছি না।
তাহলে এখন কি করা লাগবো সেটা কনসে দেখি।
পানি কমা, আজকে দিনের মধ্যে পানি কমা দাও, ফুকা দাও একবারে।
পানি কমান লাগবো?
পানি কমান লাগবো।
তাহলে আমি এক কাম করি,
কি করবে?
হেলিকপ্টারের মধ্যে 10টা শ্যালো মেশিন উঠা দে দিয়া পায়ে তল মেঘ ডাবা আর পানি ব্যাখানে হেলিকপ্টারের মধ্যে নিয়ে নেই না।
না গো, তোমার কথা কোনো ফেলে ভালো লাগতেছে না। এই যে কে গো বেটা,
হ্যাঁ কোন গো?
ভালোবাসের মতো সুইচ বন্ধ করো, বর্ডারের সুইচ বন্ধ করো, আর পানি এন থেকে কিবা করে কমাবা, কি দা কমাবা, আজকে দিনের মধ্যে কমান লাগবো।
আমি তো কইলামই যে আমি মেশিন নাগা দিরো, মানে হেলিকপ্টারে 10টা মেশিন নাগা পানি যাই না হেলিকপ্টারের মধ্যে ঢুকা নিল আর কি, চলবো না?
কিবা করে চলবো? এখন যদি আমরা যত মাসে দাম কাটছি, তোমার নামে যদি আমরা ক্যাশ করি, তুমি না এখনই মরবা। কথা যাওয়ার যে তেলেং মেলেং করে আর এক মিহি নিয়ে যেতে চাও, এবার করে চলবো না তো।
গো চাচি, গো চাচি,
কে কা
আমার নামে কেস করেন না গো, আমি পুলিশ দিয়ে ভয় করি।
পুলিশ দিয়ে ভয় করো যদি তাহলে বেড়া আজকে ফাইন কমান লাগবো।
এক কাম করি,
কি করবা?
আপনার জেনে পানি জমা হয়েছে না, মাঝখান দিয়ে একটা বান্ধা দেন দিয়া খালি দিয়ে হেসতে থাকেন কমবো।
না খালি দেখো না কি আর বান ফানি কমার সময় আমি
পাইবেন পাবেন না কে? আপনার যদি মাথা, আপনার
তোমাদের মাথায় কি কিছু বেড়ে আছে নাকি?
আপনার মাথায় যদি এত বড় একটা কথা ঢুকে গেছে তাহলে আপনি এটাও সম্ভব করাইবেন।
আচ্ছা, ড্যাম সারে দিছাই না, পানির হাতে নাদা গোবর মানুষের গু গরু মারা ছাগল মারা নই না, পানির হাতে সব আছে।
হ্যাঁ
আর বাড়িতে থাকা যেতেছে না, বাড়ির সাইডের মধ্যে বন্ধু মারা গেছে গা।
যাবই।
তা কাম করেন, সাফা করেন, তাই ঠিক হবো।
সাওয়া করবো কি বকরা পানির মধ্যে? কথা যা ডকবে তো কই আলা।
করে দেবো। দেখেন তো আমি মারা মেশিন নাগা দিছি, মারা পানি কমছে নিহি।
ওমারা কেলাদা বোড়ানোর ড্যাম খুইলা দে থিয়া ওমারা কেলাদা হুইয়া ঠিকতেছ নাকি?
ওই তো আমি মেশিন নাগা দিছি, দেখেন তো পানি কমছে নিহি।
বিউটি দেখছা পানি কমছে নাকি?
পানি নর বাড়তাইছে।
এই বান্দর, এই মরার মূর্খির বান্দর, পানি বলে বাড়তিছে আবার।
কে আমি না মেশিন নাগা দিছি, পানি বাড়বো কে? পানি কমতেছে।
মেশিন কোন না গেছে তুই, পানি বাড়তিছে।
মেশিন আপনার বাড়ি পাশে মরে না গেছি, দেখেন গা।
কি একটা জ্বালার কথা না। হ্যাঁ, পাইপ লাগাইছ পানির নিগে, পানি কমবো তা পানি বাড়তিছে কে?
কথা হলে কি জানেন, আপনার মাথার মধ্যে এইখানি ধরলো না যে পানি একটা ছাইরা দেওয়ার পরে যে ওই পানি কমান যাবো, একলা না কমার হাতে, এই একলা না কমলে আপনার মাথার মধ্যে এটাই ঢুকছে নাকি? আপনাকে বুদ্ধি কেরা দিছে? হ্যাঁ,
তোমাকে বুদ্ধি খেলা দিছে, বোড়ানোর বান খুলে দেয় আমি পানি দিছে, এই বুদ্ধি তোমাকে খেলা দিছে। এই মরার বান্দর,
আপনার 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 পারমিশন ছাড়া কাম করবো নাকি?
পারমিশন ছাড়া কাম করবি না, ধান যে চালালে এটা তোর বাপে দিবা।
কথা হলো ভালো করে কেন। হ্যাঁ,
কথা ডকমতে কইছে, ধানের পরে ধানের মধ্যে কি দিবি তুই? পয়সা দিবি তোর দা বাবা।
পয়সা না টেহা দেরো চলবো না।
বান খুলে দেয় কেলা তোমার পয়সা আসা।
হুম, মানে আমরা মরি নাকি?
হাই হাই, কি মূর্খির বান্দর গো। ফোন কাটে দিলাম, অত কথা করার সময়।
দেন পানি আরো মনে হয় বাড়তাছে বারবার, দেখেন।